বন্ধুরা, আজকের বানাবো বিয়েবাড়ি স্টাইলের ছ্যাঁচড়া। বিয়েবাড়ির স্টাইলের মতো বলতে বিয়েবাড়ির দুপুরবেলা যে ছ্যাঁচড়াটা খাওয়া হয় সেই রকম ছ্যাঁচড়া বানাবো মাছের তেল আর মাছের মাথা দিয়ে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে মাছের মাথা নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে মাছের তেলটা দিয়ে দিলাম। মাছের তেলটা কিন্তু আমি ভালো করে বেছে নিয়েছি। বেছে নিয়ে মাছের তেলটা দিয়ে দিলাম। দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাছের তেলটা ভেজে নেব। মাছের তেল ভাজা হয়ে গেছে। তেলটা একটু সাইড করে রেখে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে এইরকমভাবে নেড়ে দেবো, তাহলে ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি কেটে নিয়েছিলাম কুমড়ো, আলু, বেগুন। এবার কুমড়ো আলু বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে একটু নুন আর হলুদ দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এরকম ধরনের পুঁইশাকের ছ্যাঁচড়া বাড়িতে বানিয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে, দারুণ লাগে খেতে। আমি এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, আবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব। আর পুঁই শাকটা আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে ঝুড়ির মধ্যে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। এবারে কুমড়ো, আলু আর বেগুনটা কষানোর পরে দিয়ে দিলাম পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো করে নেড়ে নেব পুঁই শাকগুলো। এই দেখুন পুঁই শাকটা ভালো করে সাবধানে নাড়তে হবে, কারণ কড়াইটা ভর্তি হয়ে গেছে তো, যাতে পড়ে না যায়। এবারে এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দেবো। আমি কিন্তু আগে বেশি নুন দিইনি, অল্প শুধু আলু কুমড়ো ভাজাতে নুন দিয়েছিলাম। অল্প পরিমাণে নুন দিয়ে ঢেকে দিলাম। তারপরে খুলে দেখলাম ঢাকনাটা অনেকটাই সবজি মজে গেছে। তারপরে আমি একটু ভালো করে নেড়ে দিলাম, না তো তলায় লেগে যাবে। নেড়ে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেব, ভালো করে ডাঁটাগুলো যাতে সেদ্ধ হয়ে যায়, তাই অল্প পরিমাণে জল দিয়ে আবার ঢেকে দিয়ে দিলাম। আবার পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, দেখলাম কতটা জল আছে। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে। তারপরে দিয়ে দিলাম মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দেবো মাছের মাথা, তাহলে মাছের মাথা থেকে ঘিলুটাও বের হবে, খেতে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তারপরে এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবার চিনিটা আপনারা যে যেমন খান সেটা স্বাদ মতো দিতে পারেন। আমি এখানে এক চামচ চিনি দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে তারপরে দেখলাম ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে নাকি। দেখলাম ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, অল্প অল্প জল রয়েছে, তাই আরও কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এই দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে হয়ে গেছে কিন্তু আমাদের পুঁইশাক ছ্যাঁচড়া একদম রেডি। তাই এবারে নামিয়ে ফেললাম। এবার গরম গরম ভাতের সাথে খেয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এরকমভাবে বানিয়ে আপনারা দেখবেন বাড়িতে খেতে কত সুন্দর লাগে। তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে কত সুন্দর হয়েছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা রান্নাতে।